অন্তর্বর্তীকালীন সরকার চলে যাওয়ার আগ মুহূর্তে একটা বড় মব করতে চেয়েছিল এবং তারা একটা সংকট তৈরি করতে চেয়েছিল, সেটাই হলো সংবিধান সংস্কার পরিষদের শপথ। তো অন্তর্বর্তীকালীন সরকারের আরও অনেক বাজে বাজে চেষ্টা যা দেশকে অস্থিতিশীল এবং দেশ ভেঙে যাওয়ার ষড়যন্ত্র হিসেবে সামনে আসে। এর মধ্যে দেশকে প্রদেশভিত্তিক ভাগ করা, বিভিন্ন অঞ্চলকে এক একটা প্রদেশ হিসেবে ভাগ করে দেওয়া। যেমন আপনার হলো পার্বত্য অঞ্চলগুলো নিয়ে একটা প্রদেশ, তারপরে ফরিদপুর, গোপালগঞ্জ নিয়ে একটা প্রদেশ, এভাবে রংপুর বিভাগীয় অঞ্চল নিয়ে একটা প্রদেশ বা রাজশাহী রংপুর মিলে একটা প্রদেশ, এভাবে তারা একটা ভাগ করতে চেয়েছিল। তো এই ভাগের সমস্যা কি আমরা জানি। যদি এরকম ভাগ থাকতো তাহলে শেখ হাসিনা বিমানে করে আপনার হলো ভারতে যেতেন না, তাহলে উনি ফরিদপুর প্রদেশে গিয়ে আশ্রয় নিতেন এবং সেখান থেকে ফরিদপুরকে নতুন একটা দেশও ঘোষণা করতেন বা গোপালগঞ্জ সহ। তো বাংলাদেশকে ভাগ করার একটা বড় ষড়যন্ত্র ছিল বিভিন্ন প্রদেশে অন্তর্বর্তীকালীন সরকারের। তারই একটি ছাপ, তারই একটি সেই পথের, সেই যাত্রা পথেরই একটা উদ্যোগ হলো উচ্চকক্ষ। উচ্চকক্ষ বাংলাদেশের প্রেক্ষাপটে প্রয়োজন নাই। আমজনতা দল আমরা উচ্চকক্ষ নিয়ে শুরু থেকে বিরোধিতা করেছি যে না, এ ধরনের কোনো কক্ষই আমাদের প্রাসঙ্গিক না। কিন্তু দুঃখজনক, জুলাই সনদে আমরা বিরোধিতা করা সত্ত্বেও আমরা নাকি এটাকে সমর্থন দিয়েছি, এরকম লিখেছে। তো জুলাই সনদে এরকম বিভিন্ন দলের বিষয়ে তারা মিসকোট করেছে এবং এই সনদটা পরে বদলিয়েও ফেলেছে। শেষ সময়ে এসে তারা যে সংবিধান সংস্কার পরিষদের কথা বলছে, এটা কিন্তু বহুল আলোচিত বিষয় না, বা এটা ঠিক নির্বাচনের 10 দিন আগেও এদেশের মানুষ জানতো না যে এই ধরনের একটা শপথ হবে। তাহলে যেই শপথের কথা আগে থেকে প্রচারিত হয়নি, যেই পরিষদের কথা আগে থেকে প্রচারিত হয়নি, সেই পরিষদ হঠাৎ করে আমদানি করে সংসদ সদস্যদেরকে পাঠ করায়ে নতুন করে তারা একটা কেওয়াজ তৈরি করতে চেয়েছিল। অর্থাৎ এই সরকার গঠিত হয়েছে, গঠিত হলেও সংবিধান সংস্কার পরিষদ নামে আরেকটা পরিষদ তারা প্যারালালি রান করে রাষ্ট্রকে এবং সরকারকে অস্থিতিশীল করার একটা এজেন্ডা নিয়ে সামনে এসেছিল। বাংলাদেশের মানুষ সংস্কার বলেন অথবা পরিবর্তন বলেন, যেই জায়গায় প্রয়োজন সেটা চেয়েছিল স্বাস্থ্য খাতে চেয়েছিল। মানুষ স্বাস্থ্যের অধিকার চায়, মানুষ চিকিৎসার অধিকার চায়, মানুষ শিক্ষার অধিকার চায়, শিক্ষা বঞ্চিত হচ্ছে, মানুষ আইন শৃঙ্খলা বিষয়ে ব্যাপক ফেড আপ, ঠিক আছে? অসংখ্য মানুষ মানে নিরাপদ মানুষ তারা হলো অনিরাপদ হয়ে উঠেছে এই আটক হয়রানির ফলে। তো এই বিষয়গুলো আমাদের মূল কনসার্নের জায়গা, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কনসার্নে এগুলো ছিল না। তারা আবার যে ওই যে 8 মাস ধরে সংস্কার আলোচনা না, ওইটা আরও বছরকে বছর আলোচনা চালিয়ে রাখতে চায়। এবং ওইটা কে করবে? ওই আলী রিয়াজরা করবে। আলী রিয়াজ সাহেবরা যাওয়ার আগে শেষ কোপটা মেরে গেছে। এবং বিএনপি এটা বিচক্ষণতা, তারা যেভাবে অ্যাড্রেস করেছে যে একটা একটা সংস্কার পরিষদ দেশে কাঠামোগতভাবে নাই, হ্যাঁ, তার কোনো দপ্তর নাই, তার কোনো অফিস কার্যক্রম নাই এবং এই নামে নামকরণ করে সাংবিধানিক লিপিবদ্ধ করা হয়নি। তাহলে যার কোনো ফিজিক্যাল অস্তিত্ব নাই, যার নেমিংটাও হয়নি, যার স্বীকৃতিও হয়নি, সেই পরিষদের সবাই শপথ নিচ্ছে, যেটা সাংবিধানিক ভিত্তি নাই। তো এই বিষয়গুলো শেষ সময়ে আলী রিয়াজ স্যাররা, ডক্টর ইউনূস স্যাররা একটা ষড়যন্ত্র হিসেবে ঝুলাই দিয়ে রাখার চেষ্টা করেছিল এবং বিএনপিকে ধন্যবাদ এই বিষয়ে তারা করেছে। এবং এই বিষয়ে আরও বিএনপির বন্ধু সংগঠন যারা, তারাও এই ষড়যন্ত্রে জড়িত। হ্যাঁ, তারাও এই ষড়যন্ত্রে জড়িত। অনেক বন্ধু সংগঠন আছে, হ্যাঁ, তারা আকারে ইঙ্গিতে সংস্কার কমিশনে এই ধরনের বিভিন্ন খোঁচা লাগাতো যাতে করে বিএনপি অস্বস্তিকর অবস্থায় একটা পড়ে। দেখুন, বাংলাদেশের মানুষ যে কাঠামোগত পরিবর্তনটা চেয়েছিল যে একজন সরকার প্রধান পরপর দুইবারে বেশি আপনার হলো প্রধানমন্ত্রী হতে পারবে না, এই জায়গাটাতে একটা বড় পরিবর্তন পেয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে পরিবর্তন চেয়েছে। এই দুই মূল কাঠামোগত ছাড়া আর সব জায়গাতেই সবগুলোর মধ্যেই ভেজাল আছে। একবারে সোজা কথা বললাম, সবগুলোই রাষ্ট্রকে অস্থিতিশীল করার উদ্দেশ্যে। যেমন আমি বলি, সরকার চালাবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালাবে বিএনপি, ঠিক আছে? তাদের আইন বিচার এগুলো তারা নিয়ন্ত্রণ করবে, তারা তাদের মতো করে সব বেটার করে আবার ক্ষমতায় আসতে চাবে যে আমরা ভালো কিছু করে জনগণের দৃষ্টি আকর্ষণ করি। সেই জায়গায় বিরোধী দলের কাজ কি? জায়গায় জায়গায় ব্যর্থ প্রমাণ করা সরকারকে, রাষ্ট্রকে ব্যর্থ প্রমাণ করা, এটা তো বিরোধী দলের কাজ, এটাই তো করে, তাই না? যে না, সরকার ভালো করলে ওটার মধ্যে একটা ভুল ধরে যে না, সরকার এটা ব্যর্থ, সরকার এটা সফল না, এটাই তো। তাহলে সরকারের কার্যক্রমে যদি বিরোধী দল হস্তক্ষেপ করে, বিরোধী দল হস্তক্ষেপ করবে সমালোচনার মাধ্যমে, কিন্তু সরকারের মধ্যে বিরোধী দলের পরামর্শে যদি লোক সেট আপ করতে হয়, তাহলে ওই সরকার তো ওই অনুযায়ী কাজ করবে না। আপনারা তো জানেন যে কীভাবে কাজ করবেন। আমি বলতেছি যে সরকারি সরকারি কার্যক্রমে যদি বিরোধী দল প্রতিনিধি দেয়, তাহলে কিভাবে সরকারকে নষ্ট করবে। ওই যে দুই সতীনের সংসার আছে না, এক সতীন রান্না করছে, সুন্দর করে রান্না করছে, সুঘ্রাণ আসতেছে, আর এক সতীন ওর ভিতরে গিয়ে দুই চামচ লবণ দিয়ে এটা স্বাদ নষ্ট করে দিছে। তেমনি সরকারের ভিতরে বিরোধী দলের ব্যক্তিরা যদি সিদ্ধান্ত নেয় যে সরকারের বিভিন্ন পদ পজিশন এগুলোতে বিরোধী দল ঠিক করে দেবে, তাদের অংশগ্রহণ থাকবে, তাহলে ওই লবণ দেওয়া সতীনের মতো আচরণ হবে, যেটা সরকারকে কাজই করতে দেবে না। যে যে সরকারকে জনগণ নির্বাচিত করছে এবং সংখ্যাগরিষ্ঠতা দিছে এবং 2/3 সংখ্যাগরিষ্ঠতা দিছে, তারা তাদের মতো করে রাষ্ট্র সাজাবে। তারা ব্যর্থ হলে তাদেরকে সরায় দেবে জনগণ আবার। এই জন্যই তো তত্ত্বাবধায়ক সরকার, তাই না? কিন্তু যদি ওই দুই সতীনের সংসারের মতো হয়, তাহলে কিন্তু রাষ্ট্র আর চালানো লাগবে না। এবং ওই দুই সতীনের সংসার হিসেবেই আপনার হলো দাঁড় করে রাখছে। বিরোধী দলের জায়গা থেকে বিরোধী দল কথা বলবে, তারা প্রতিবাদ করবে, সমালোচনা করবে, ভুল ধরবে, এগুলো ঠিক আছে। কিন্তু যদি সরকার চালায় বিরোধী দল, হ্যাঁ, তাহলে তো ওই সরকার চলতেই দেবে না। এগুলো বিভিন্ন ঝুলানো প্রক্রিয়া ষড়যন্ত্রমূলকভাবে মানে দিয়ে গেছে আলী রিয়াজ স্যাররা, ডক্টর ইউনূস স্যাররা। সেগুলো আস্তে আস্তে প্রকাশিত হবে, আপনারা দেখবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।